হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজ আপনাদের মাঝে হাজির হয়েছি মেঘনা এক্সপ্রেস ট্রেনের সময়সূচি নিয়ে। আপনারা যারা চট্টগ্রাম থেকে চাঁদপুর এবং চাঁদপুর থেকে চট্টগ্রামে চলাচল করতে চান এবং নতুন করে চলাচল করবেন ভাবছেন, তারা এই মেঘনা এক্সপ্রেস ট্রেনটি ব্যবহার করতে পারেন। বন্দরনগরীর চট্টগ্রাম থেকে ইলিশের রাজ্য চাঁদপুরে আপনারা খুব সহজেই এই ট্রেনে চলাচল করতে পারবেন। মেঘনা এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম থেকে ছেড়ে আসে বিকাল পাঁচটা পনেরো মিনিটে এবং চাঁদপুর থেকে ছেড়ে যায় সকাল পাঁচটায়। আর সপ্তাহে কোনো ছুটি নাই, সপ্তাহে সাত দিন এই ট্রেনটি চলাচল করে। চট্টগ্রাম থেকে চাঁদপুরের মাঝামাঝি যে স্টেশনগুলো দাঁড়ায়, Chattogram, Kumira, Feni, Hasanpur, Nangalkot, Laksam junction, Chitoshi road, Meher, Hajiganj, Madhu road, Chandpur court, Chandpur. ভিডিওটি যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট মেরে কাছে রাখবেন, আপনাদের বিভিন্ন প্রয়োজনে কাজে লাগবে। যে মেঘনা এক্সপ্রেস ট্রেনের সময়সূচি সংরক্ষণ করতে চাইলে ভিডিওটি স্ক্রিনশট মেরে রাখবেন এবং অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।